প্রাকৃতিক এক আশ্চর্য ফল কদবেল। দেখতে শক্ত খোসার হলেও এর ভিতরে লুকিয়ে আছে অসংখ্য ঔষধি গুণ। আজকের ভিডিওতে আমরা জানব কদবেলের অবিশ্বাস্য উপকারিতা, শরীরের জন্য এর ব্যবহার আর কিছু সাবধানতার কথা। কদবেল বা উড অ্যাপেল মূলত ভারত ও বাংলাদেশে গ্রীষ্মকালীন পাওয়া যায়। এটি দেখতে একটু শক্ত খোসার ফল, ভেতরে নরম শাঁস ও বীজ থাকে। এতে রয়েছে vitamin C, calcium, phosphorus, iron এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও হজম শক্তি উন্নত করে। কদবেল ফলের অবিশ্বাস্য উপকারিতা ও ক্ষতি। কদবেল বা উড অ্যাপেল। কদবেল একটি জনপ্রিয় ঔষধি ফল। এটি দক্ষিণ এশিয়ার অনেক দেশে জন্মে এবং প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। ফলের ভিতরের অংশ টক, মিষ্টি ও সুগন্ধযুক্ত। কদবেলের অবিশ্বাস্য উপকারিতা। ১. পেটের সমস্যা দূর করে। কদবেল হজমে সহায়তা করে। গ্যাস্ট্রিক, বদহজম, পেট ব্যথা ও কোষ্ঠকাঠিন্যে কার্যকর। এতে থাকা ট্যানিন ও ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ২. ডায়রিয়া ও আমাশয়ে উপকারী। কদবেল শরীর ঠান্ডা রাখে এবং পেটের জীবাণু নষ্ট করে। আমাশয় বা পাতলা পায়খানায় কদবেলের রস দারুণ উপকার দেয়। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ প্রতিরোধ করে। ৪. রক্ত পরিশোধক হিসেবে কাজ করে। কদবেল রক্তের টক্সিন দূর করে ত্বক উজ্জ্বল রাখে। নিয়মিত খেলে ব্রণ ও ত্বকের সমস্যা কমে। ৫. লিভার ও কিডনির সুরক্ষায় সহায়ক। এতে থাকা প্রাকৃতিক উপাদান লিভারকে পরিষ্কার রাখে এবং কিডনির কার্যক্ষমতা বাড়ায়। ৬. হৃদরোগের ঝুঁকি কমায়। কদবেল রক্তের কোলেস্টেরল কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। ৭. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কদবেলের রসে প্রাকৃতিক ইনসুলিন জাতীয় উপাদান থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। কদবেলের ক্ষতিকর দিক বা সতর্কতা। ১. অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এর আঁশ বেশি, তাই অতিরিক্ত খেলে পেট শক্ত হয়ে যায়। ২. কাঁচা কদবেল পেটে গ্যাস সৃষ্টি করতে পারে। হজমে সমস্যা থাকলে কাঁচা কদবেল না খাওয়াই ভালো। ৩. গর্ভবতী ও ছোট শিশুদের জন্য সতর্কতা। অতিরিক্ত খেলে পেট ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। ৪. ঠান্ডা প্রকৃতির মানুষের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এটি শরীর ঠান্ডা করে, ফলে সর্দি, কাশি বা ঠান্ডা লাগার আশঙ্কা থাকে। খাওয়ার উপায়।
পাকা কদবেল ফাটিয়ে ভেতরের অংশে চিনি, লবণ বা দুধ মিশিয়ে খাওয়া যায়। স্মুদি, শরবত বা জিলির মতোও তৈরি করা হয়। সকালে খালি পেটে না খাওয়াই ভালো। উপসংহার: কদবেল ফল একদিকে যেমন প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে, অন্যদিকে অতিরিক্ত সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। তাই পরিমিতভাবে নিয়মিত খেলে এটি আপনার হজম, রোগ প্রতিরোধ ও রক্ত পরিশোধে আশ্চর্য উপকার দেবে।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।